Может быть, сейчас убирает мяч и забивает! И забивает!
European ফুটবলে এই মুহূর্তে ব্রাজিলিয়ানদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল প্রতিভা Estevao Willian. মাত্র আঠারো বছর বয়সী এই কিশোর চেলসির হয়ে একের পর এক বেস্ট লেভেলের পারফরমেন্স করে যাচ্ছেন। দু হাজার তেইশ সালে রিয়াল মাদ্রিদের হাতে একাধিক চেলসি ফুটবলার এভেলেবেল ছিল, কিন্তু মাদ্রিদ এস্তেভাওকে না নিয়ে সেবার এনড্রিকের পেছনে যায়। সিজনের শুরুতে চেলসিতে জয়েন করার পর নিজেকে প্রমাণের খুব একটা সুযোগ আসছিল না এস্তেভাওয়ের। কোল পালমারের ইনজুরিতে অবশেষে দলের সুযোগ পান এই ব্রাজিলিয়ান। তারপর থেকে চেলসির জার্সিতে একের পর এক গোল অ্যাসিস্ট করে রেকর্ড বুক নিজের করে নিচ্ছেন Estevao. চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে এস্তেভাওয়ের বিপক্ষে ছিল তারই সমবয়সী লামিন ইয়ামাল। আঠারো বছর বয়সে Estevao যেখানে ইউরোপের ক্যারিয়ার শুরু করল, সেখানে লামিন ব্যালন ডিওরের প্রার্থী। তাই দুজনের তুলনায় লামিনই ঢের এগিয়ে। কিন্তু ম্যাচে দুজনের পারফরমেন্স বুঝিয়ে দিল মুখোমুখিতে কে সেরা। এই গোল করার সময় তার বয়স ছিল আঠারো বছর দুশো পনেরো দিন। এর আগে আঠারো বছর একশো তেরো দিনে কিলিয়ান এমবাপ্পে এবং উনিশ বছর একশো সাত দিনে গোল করেন আর্লিং হল্যান্ড। চলতি মৌসুমে ক্লাব ও জাতীয় দল মিলিয়ে দশ গোল করলেন Estevao. বার্সার বিপক্ষে গোলের পর এস্তেভাওকে অনেকে আবারও মেসির সঙ্গে তুলনা করতে শুরু করেছেন।